তো হ্যালো গাইস, দেখো সকাল সকাল উঠে দেখি বাপরে বাপ কি প্রচণ্ড রৌদ্র, মনে হচ্ছে সূর্যের যত তেজ ছিল সম্পূর্ণ আমাদের এখানেই দিয়ে দিয়েছে। মানে এতটা প্রচণ্ড গরম, মানে টেকাই যাচ্ছে না, এত গরম। কাদের কাদের ওখানে এত প্রচণ্ড গরম পড়েছে দেখো। গুনগুন স্নান করে রেডি হয়ে গেছে। এখন এত গরমে কি করে যে বাচ্চা কাচ্চা এখন বাইরে যাবে। আর কাদের কাদের ওখানে এত প্রচণ্ড গরম পড়েছে বলো তো তোমরা। আমাদের এখানে তো মানে টেকা যাচ্ছে না, এতটা গরম পড়েছে।
ঘেমে ঝোল হয়ে গেল।
ওই দেখো ঘেমে মানে স্নান করে এসেও মানে শান্তি নেই, পুরো ঘেমে জল হয়ে গেছে। এই দেখো বাপরে, ঘুমের থেকে উঠেই দেখি বাবা কি প্রচণ্ড তাপ, মনে হচ্ছে মানে আকাশ থেকে সব সূর্যের ইগুলো পড়ছে, এতটা গরম।
42 ডিগ্রি। সূর্যের গোলা পড়ছে,
হ্যাঁ, মানে আগুনের গোলার মতন পড়ছে।
এতটা গরম।
এই গরমে আমরা ভালো করে ভিডিও বানাতে পারছি না তোমাদের সঙ্গে যে শেয়ার করব।
এখন একটু ছায়া হলে।